কি হল? নিলা? দাদা, কত করে দিছেন হালা? হ্যাঁ? 10 টাকা না, সিজনের সময় তো দাম কম। রস আছে? নাও, নাও। দেখি।
দাও, পাঁচ হালা দাও তো, ভালো দেখি। পাঁচ হালা। হ্যাঁ। কম নেবেন না?
কম দেওয়া যাবে না, আমি 10 টাকা করে বেচা নিবা।
10 টাকা মানুষ তো বাছি বাছি নিয়ে গেল। কয় হালা নিবা? পাঁচ হালা দিলে শেষ হয়ে যাবে এখন। বড়গুলো দেন। কয় হালা হইলো? এক, দুই, তিন, চার। পাঁচ হালা হইছে তো? এক হালা, দুই, তিন, চার। আর একটা পাঁচ, আর এক হালা দেন। ওইখানে তিনটা দেন, আর একটা দেন। হ্যাঁ, বড়টা দেন, বড়টা দেন। রস আছে তো না দাদা? আমি ট্রাই করবো এখনই। পলিথিন নাই, পলিথিন নাই? পলিথিন আনা লাগবে। ও। কয়টা গাছের লেবু হয়েছে? কয়টা গাছের? একটা গাছের লেবু? ও, অনেকগুলো নিয়ে আসছিলেন যে। দেন, ঢুকে দেন।